পুঁথিগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। এই কথাটির মর্ম বুঝে বাংলাদেশের সীমান্তবর্তী উত্তরের জেলা লালমনিরহাটের প্রান্তিক অঞ্চল অর্থাৎ গ্রামাঞ্চলে অবস্থিত একটি উন্নত মানের বিদ্যালয় সায়ান আলো স্কুল। এই স্কুলের শিক্ষক এবং পরিচালকবৃন্দ শিক্ষার্থীদের মাঝে তাদের ব্যবহারিক, বাহ্যিক এবং পাঠ্যপুস্তকের বাহিরের সকল বিষয় আত্মস্থ করার জন্য বিভিন্ন রকম উদ্যোগ গ্রহণ করেছেন। তার মধ্যে বিজ্ঞান, মানবিক এবং অন্যান্য বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে। আজকে আমরা আছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের সীমান্তবর্তী গ্রাম দোলাপাড়ার একদম নিরিবিলি পরিবেশে অবস্থিত সায়ান আলো স্কুলে। সেই স্কুলের এক অদম্য শিক্ষার্থী জাহিদ হোসেন, আমরা তার মাধ্যমে জানতে পারি অতি অল্প সময়ে পৃথিবীর 100টি দেশের নাম। আমরা সায়ান আলো স্কুলের শিক্ষার্থী জাহিদ হোসেনের মাধ্যমে দেখব তার সেই অসাধারণ প্রতিভা।
বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ইরান, ইরাক, চীন, Japan, Australia, Austria, Afghanistan, Argentina, Ireland, Azerbaijan, Algeria, Albania, America, Italy, Indonesia, Israel, Yemen, উত্তর Korea, Kuwait, Korea, Qatar, Kenya, Canada, Cuba, Kosovo, Colombia, Kiribati, Cambodia, Guinea, Greece, Guyana, Ghana, Chile, Chad, Germany, Jordan, Djibouti, Zambia, Denmark, তুরস্ক, তিউনিসিয়া, তানজানিয়া, তাইওয়ান, থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া, দক্ষিণ Africa, Netherland, New Zealand, Nigeria, Poland, Peru, Panama, Portugal, France, Philippine, Fiji, Brazil, Belarus, Britain, Burma, Belgium, Vietnam, Vatican, Myanmar, মিশর, Malaysia, Morocco, Mali, Mexico, Mauritius, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Russia, Romania, Libya, Liberia, Lebanon, Saudi Arab, Singapore, Syria, Sudan, Senegal, Switzerland, Spain, Sweden, Somalia, Saint Lucia, Hong Kong, Haiti, Honduras, Hungary, England, Suriname.
Sayan আলো স্কুলের শিক্ষকবৃন্দ, সভাপতি এবং পরিচালকের ব্যতিক্রমী এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছে নেতৃত্বের কণ্ঠস্বর। নেতৃত্বের কণ্ঠস্বরের পক্ষ থেকে সায়ান আলো স্কুলের শিক্ষার্থীদের অসাধারণ এই প্রতিভাগুলো ধারাবাহিকভাবে প্রকাশিত হবে প্রত্যেক দিন। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।